এর কারণ হলো আমাদের চারিপাশে অসংখ্য লোক যারা একটা ডিম পেলে, একটা মুরগি পেলে, 1 কেজি গরুর মাংস পেলে আপনার 14 গোষ্ঠী উদ্ধার করে অনেক কিছু করতে পারেন। আপনাকে আমির থেকে ফকির বানাতে পারেন, ফকির থেকে আমির বানাতে পারেন। আপনাকে যে কোনো পতিতার সঙ্গে আপনার সম্পর্কের ভিডিও ক্লিপ তৈরি করে ফেলে দিতে পারেন। জাস্ট কিছু না, আপনাকে একটা ডিম ঘুষ দিন যে তুমি অভুক্ত ক্ষুধার্ত আছো, যাও তোমাকে একটা ছোট কোয়েল পাখির ডিম দিলাম। এই সমাজে একটা কোয়েল পাখির ডিম দিয়ে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সম্মানিত মানুষকে অসম্মানিত করার জন্য অনেক কিছু করতে পারেন। তো কাজেই আমাদের যে রাজনীতি, এটি এখন কতটা বিপর্যয়ের মধ্যে পড়েছে এবং কতটা অসহায় হয়ে পড়েছে আমরা জনগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।